আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। আর আপনারা কে কোথা থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাকে। তো একটু পারিবারিক ব্যস্ততার জন্য আপনাদের সাথে আসলে রেগুলার বেসে ভিডিও শেয়ার করা হচ্ছে না। তো ইনশাআল্লাহ আবার এখন থেকে রেগুলার হতে চেষ্টা করব। আসলে দেখা যায় কি, আমি আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও মেক করি কিংবা আর কি যাই করি, তো আমি আমার ফ্যামিলিকে কখনোই এতটুকু কষ্ট দিয়ে আমি সেটা করি না। আমি যখন দেখি যে না এখন আমার ফ্যামিলিকে আমার সময় দেওয়া প্রয়োজন, তখন আমি আসলে ভিডিওটা করি না। কিংবা একটা ভিডিওর পেছনে তো অনেকটা সময় কাজ করতে হয়, আপনার এডিট করতে হয়, ভয়েস দিতে হয়, অনেক কিছু করতে হয়। তো ওই সময়টা আসলে আমি আমার ফ্যামিলিকে দিই যদি ফ্যামিলির প্রয়োজন হয়। তো একটু ফ্যামিলিগত কারণে আমি বিজি ছিলাম, এজন্য ওভাবে ভিডিও শেয়ার করা হয়নি। তো আপনাদের জন্য আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার ছোটো যার বাসায় হচ্ছে আর কি বেশ কিছু ফ্যামিলি ইনভাইট করেছে, আর কি দাওয়াত খাওয়াবে। তো যেহেতু দাওয়াত খাওয়াবে, তো দাওয়াতে তো দেখা যায় অনেক অনেক কাজ থাকে। তো আজকে হচ্ছে আমরা সেই দাওয়াতের কাজগুলো একটু একটু করে গুছিয়ে রাখছিলাম। আর আপনারা তো আমার ভিডিওগুলো যারা রেগুলার দেখেন তারা সবাই জানেন যে আমার আমার বাসায় দাওয়াত হোক আর আমার জায়ের বাসায় দাওয়াত হোক, আমরা কাজ কিন্তু তিনজনে মিলে একদম সমান তালে করি। তো জায়ের বাসায় হচ্ছে আমরা বিকেলবেলা হচ্ছে আপনার যে মাছগুলো আর কি দাওয়াতের জন্য রান্না করা হবে সেই মাছগুলো সব কেটে বেছে একদম প্রিপারেশন করে রেখেছি। তো তারপর হচ্ছে বাসায় চলে গিয়েছিলাম। বাসায় যেয়ে গোসল টোসল করে এখন হচ্ছে আপনার মোটামুটি বাজে হচ্ছে সাড়ে নয়টা পৌনে দশটার মতো রাত। তো এখন হচ্ছে আবার জায়ের বাসায় এসেছি। তো আমি জায়ের বাসায় আসতে আমার একটু লেটই হয়েছে আজকে। আমাকে পিয়া হচ্ছে ফোন দিয়েছিল, ফোন দেওয়ার পর আমি হচ্ছে এসেছি। আমি এসে দেখলাম আমার মেজো যা হচ্ছে আর কি এক চুলায় পায়েস রান্না করছিল, আর পিয়া হচ্ছে আপনার পরোটাগুলো সব একদম ভাজ দিয়ে ভাজ দিয়ে রেখেছিলো। তো আমি আসার পর আমাকে বললো যে ভাবি আপনি পরোটা ই করেন, পরোটা বেলে বেলে ভাজা শুরু করেন। তো।
তো এখানে হচ্ছে আমি পরোটা ভাজছিলাম। তো দেখেন আমি কিন্তু তেল মোটামুটি একদম কম দিইনি, কিন্তু আমার পরোটা ভাজা দেখে আমার মেজোজা বারবার বলছিল যে তোর পরোটা ভাজা সুন্দর হয় না, আমার পরোটা আমি ভেজে খাবো। তো এখানে হচ্ছে আমরা চারজন আর কি, আমি, লাবণী আপা, পিয়া আর হচ্ছে খালাম্মা, আমরা চারজনের জন্য এখানে হচ্ছে আমরা নাস্তা তৈরি করছিলাম। যে কাজ তো করবোই, তাহলে খেয়ে দিয়ে কাজ করি। আর পিয়া হচ্ছে বিকেলবেলা বলে দিয়েছিল যে ভাবি আপনারা কিন্তু বাসায় আর কি রাতে ডিনার করবেন না, একদম মোটামুটি সব কিছু প্রিপারেশন করে বাচ্চাদের খাইয়ে চলে আসবেন, কারণ আজকে মোটামুটি অনেক রাত পর্যন্ত কাজ করতে হবে, মোটামুটি অনেক কিছু গুছিয়ে রাখবো আজকে রাত্রে। তো আমার বাসায় খাওয়া দাওয়া করবেন। তো আসার পরপরই হচ্ছে বললো যে আগে খেয়ে নেই, খেয়ে তারপর কাজ করি। তো আমি হচ্ছে এক চুলায় পরোটা ভাজছিলাম আর আরেক চুলায় হচ্ছে পিয়া এখানে আর কি পরোটা দিয়ে খাওয়ার জন্য চিকেন ফ্রাই করছিল। তা আমি মোটামুটি একটা পরোটা ভেজেছি, আর খালাম্মা বললো যে খালাম্মা তেল খাবে না, তো খালাম্মাকে তেল ছাড়া একটা ভেজে দিয়েছি। তো এখন হচ্ছে আমার আর কি মেজোজা লাবণী আপা এসেছে লাবণী আপার পরোটা ভাজার জন্য। দেখেন কি পরিমাণ তেল দিয়ে পরোটা ভাজছে। তো আপার আর কি অনেক তেল দিয়ে পরোটা খুব পছন্দ, একটু অনেকটা আপনার কি হয় লুচি টাইপের হয়, তো এটা আপার খুবই পছন্দ। আসলে এই টাইপের পরোটা কিন্তু খেতে ভালো লাগে, তাই না? তো আমি এখানে দেখছিলাম যে আপা কীভাবে পরোটা ভাজছিল। তারপর পরোটা দেখে আমি বললাম যে থাক আমারটা আমি খাবো না, আপনি আপনারটা ভেজে তারপর আমাকে আবার এমন করে একটা ভেজে দিবেন।
সমস্যা আমাদের সমস্যা অনেক বেশি। ও মা, তুমি নাও, বাজি নাও।
তো এই তো আমাকে হচ্ছে লাবণী আপা একটা একদম ডুবো তেলে পরোটা ভেজে দিল পাঁপড় স্টাইলে। তো আজকে খেয়ে দেখি পাঁপড় স্টাইলে পরোটা কেমন লাগে। তো এখানে হচ্ছে পরোটা আর খালাম্মা হচ্ছে দুপুরবেলায় আমাদের জন্য ভাজি করে রেখেছিল, মিক্স সবজি ভাজি আর চিকেন ফ্রাই। তো এগুলো হচ্ছে আমরা পেট ভরে খাচ্ছিলাম যে রাতভর কাজ করতে হবে, তো বেশি করে খেয়ে নিই। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে কাজ শুরু হয়ে যাবে। তো মোটামুটি খাওয়া দাওয়া শেষ করলাম, এখন হচ্ছে একদম কাজে চলে এসেছি। কালকে হচ্ছে ধনিয়া পাতা ভর্তা বানানো হবে, তো চিন্তা করলাম যে আমি আর পিয়া আমরা দুজনে মিলে ধনিয়া পাতাটা হচ্ছে আপনার একদম বেছে পরিষ্কার করে রাখি, তাহলে কালকে আর অত একটা কষ্ট হবে না। মোটামুটি ভালোই মানুষ ইনভাইট করেছে, তো বেশি মানুষের জন্য তো বেশি রান্না করতে হয়। আর দেখা যায় যে আমাদের নিজেদের বাসায় তো আমরা আর কি পনেরো ষোলো জন মানুষ, তারপর গেস্ট আছে এমন কয়েকটা ফ্যামিলি ইনভাইট করেছে। তো আমরা দুপুরে যে লতি কেটেছিলাম, তো আমাদের মনে হয়েছে যে লতিটা কম হয়েছে, এজন্য আবার বাজার থেকে লতি কিনে এনে আমরা আবার কাটছিলাম যে যদি কম হয়, যদি কম হয়। তো পরের দিনের জন্য এখানে হচ্ছে আদা রসুনগুলো সব কিছু একদম কেটে বেছে পরিষ্কার করে হচ্ছে ব্লেন্ড করে রাখছিল আর কি। মোটামুটি যতটুকু কাজ করে রাখা যায় অতটুকু আমরা চেষ্টা করছিলাম করার জন্য, তাহলে আর পরের দিন আমাদের অত একটা প্রেশার হয় না। আর যদি একদিনে আপনার মনে করেন সব কিছু কোটা বাছা করে পরিষ্কার করে করতে যায় না, তখন অনেক বেশি কষ্ট হয়।
তো মোটামুটি কাজ করতে করতে এখানে হচ্ছে আমাদের পায়েসটা অলমোস্ট হয়ে এসেছে। এখানে হচ্ছে আপনার লিকুইড দুধ হচ্ছে সাত কেজি, আর হচ্ছে আপনার পাউডার মিল্ক যেগুলো, ওগুলো দিয়ে পায়েসটা রান্না। তো চিকেন কোরমার জন্য চিকেনটা আমরা এখানে ভেজে রাখছিলাম। আসলে চিকেন কোরমাতে তো ওভাবে চিকেনটা ভাজে না, কিন্তু যেহেতু আর কি ব্রয়লারের চিকেন, এর জন্য আমরা একটু ভেজে করছিলাম যে ভাজলে হয়তো বা টেস্টটা ভালো আসবে, একদম শুধু কাঁচা দেওয়াচ্ছে। তো মোটামুটি অনেক কিছুই করেছি। আপনার হচ্ছে আগামীকালকে আর কি যতগুলো পেঁয়াজ লাগবে, অলমোস্ট অনেক পেঁয়াজ হচ্ছে আমরা ছিলে ছিলে রেখেছি। তারপর হচ্ছে আপনার আমরা হচ্ছে আর কি কি বলে গরুর মাংস রান্না করাতে শাক ব্যবহার করি। আমাদের দোহারের একটা, দোহার বলেন বিক্রমপুর বলেন, এখানকার হচ্ছে ঐতিহ্যবাহী একটা মশলা শাক, সেই শাকগুলো একদম ভেজে রেখেছিলাম, ভেজে ব্লেন্ডার করে রেখেছি। তো মোটামুটি অনেক কাজ গুছিয়ে রেখেছি। কাজ করেছি আর খেয়েছি, বিশ্বাস করেন কাজের ফাঁকে ফাঁকে শুধু খাওয়া চলছিল, এতে আরও সময় বেশি লাগে। যে পায়েস রান্না করেছে, তো চিন্তা করলাম কালকে তো ঠান্ডা হয়ে যাবে, তো আজকে আমরা আসেন সবাই মিলে গরম গরম খাই। তো আমরা হচ্ছে অল্প অল্প করে গরম গরম নিয়ে খাচ্ছিলাম। আসলে পায়েসটা না ঠান্ডা একরকম টেস্ট, আবার গরম গরম অনেক টেস্ট। আর হচ্ছে বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, শীত, শীতের মধ্যে হচ্ছে আপনার গরম গরম ধোয়াটা পায়েস, আর পায়েসটা না খুবই মজা হয়েছিল। তো আমরা হচ্ছে পায়েসটা একদম হচ্ছে আপনার ওয়ান টাইমের গ্লাসে করে একদম মানে রেডি করে রাখছিলাম, এভাবে করে রেখে দেবো। উপরে একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছিলাম, যাতে মেহমান আসলে তখন একদম মানে আমাদের পরিশ্রম না হয়, আমরা সুন্দর করে সার্ভ করতে পারি, এই জন্য একদম গ্লাসে গ্লাসে করে রাখছিলাম। আসলে কাজের সময় তো ওভাবে ঠিকমতো ভিডিও করা যায় না, তারপর আমি যতটুকু পেরেছি শেয়ার করেছি আপনাদের সাথে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে।